প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমাদের নয় অধ্যায়ের এসকিউগুলোর সমাধান আমি দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে দেখে শিখে নিও। যদি কারো কোনো সমস্যা থাকে, সমস্যা থাকলে অবশ্যই যেটা যেটা সমস্যা একবারে নির্দিষ্ট করে ক্লাসে বলবে যে আমি এটা বুঝি না, সরাসরি বুঝিয়ে দিব। ফার্স্ট কোশ্চেন দেখো, তিরিশ পার্সেন্টকে দশমিকে প্রকাশ করো। আগে তিরিশটাকে আমরা সাধারণ ভগ্নাংশে নিব, দেন দশমিকে নিয়ে যাব। তো তিরিশ পার্সেন্ট যদি আমরা লিখি, এটা হচ্ছে শতকরা আকারে আছে, এটাকে সাধারণ ভগ্নাংশে নিলে উপরে ত্রিশ নিচে একশো, আর এটাকে দশমিকে নিলে হবে শূন্য দশমিক তিন শূন্য, অর্থাৎ এই লাস্টের শূন্যটা না দিলেও চলে। এখানে দশমিকটা দুই অঙ্ক বামে চলে আসবে। একশো দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা মানে দশমিক নেই, মানে এখানে আছে ওই দশমিকটা দুই অঙ্ক <clears throat> বামে চলে আসবে। সেমভাবে আমার নেক্সট কোশ্চেন দেখো, দুই নাম্বারটা। দুই নাম্বারটা বলেছে ছয় পার্সেন্টকে <clears throat> ভগ্নাংশে প্রকাশ করো। এই হচ্ছে তোমার ছয় পার্সেন্ট, ভগ্নাংশে নিলে উপরে ছয় আর এই শতকরা চিহ্নের জন্য একশো। যদি শুধু ভগ্নাংশে বলে এভাবে রাখলেও হবে, আর যদি লঘিষ্ঠ আকারে কাট বলে তো লঘিষ্ঠ আকার মানে কেটে ছোট করা, দুই দিয়ে কাটতেছি দেখো, দুই দিয়ে কাটলে হবে পঞ্চাশ ভাগের তিন, এখানে পঞ্চাশ এখানে তিন। শুধু ভগ্নাংশে বললে না কাটাকাটি করলেও চলবে, ওই একশো ভাগের ছয় রেখে দিলেও হবে। এরপর তিন নাম্বারটা শতকরা কি? শতকরা একটি ভগ্নাংশ, আবার বইয়ে দেওয়া আছে দেখো শতকরা একটি অনুপাত, অনুপাত ভগ্নাংশ একই জিনিস। তবে যদি মনে করো এমসিকিউতে ভগ্নাংশ শব্দটা নেই, অনুপাত আছে, তখন অনুপাত তুমি মার্ক করবা। চার নাম্বার, চার নাম্বার বলেছে পঞ্চাশ পার্সেন্টকে ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? পঞ্চাশ পার্সেন্ট, এটাকে ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো ভগ্নাংশে প্রকাশ করা আমরা অলরেডি শিখে গেছি। এই পঞ্চাশ পার্সেন্ট মানেই হচ্ছে একশো ভাগের পঞ্চাশ, আর পঞ্চাশ ডিরেক্ট কেটে যায়, পঞ্চাশ দুগুণ একশো, তার মানে হচ্ছে দুই ভাগের এক, দুই ভাগের এক। নেক্সট হচ্ছে নয় পার্সেন্টকে দশমিকে প্রকাশ করো। আমাদের প্রথম কাজ হবে নয় পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে নেওয়া। নয় পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে নিলে হর হবে একশো আর উপরে হবে নয়। তো এটাকে দশমিকে নিলে এদিক থেকে দুই অঙ্ক পরে দশমিক বসে, অর্থাৎ শূন্য দশমিক শূন্য নয়, এটা হয় শূন্য দশমিক শূন্য নয়। নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান হচ্ছে আমাদের ছয় নং। ছয় নংয়ে বলছে আচ্ছা, এটাকে আমি নয় নং লিখেছি, এটা মূলত পাঁচ নং, সরি পাঁচ নং, হ্যাঁ এটা পাঁচ নং, পাঁচ নং। এরপরে আমি যাচ্ছি ছয় নং। ছয় নংয়ে আছে শূন্য দশমিক চারকে শতকরায় প্রকাশ করো। অ্যাট ফার্স্ট এটাকে দশমিকে নিব আমরা, সাধারণ ভগ্নাংশে নিব। সাধারণ ভগ্নাংশে নিলে এই দশমিকের জন্য নিচে একটা এক আসবে আর একটা অঙ্ক আছে একটা শূন্য আসবে, দশ, আর উপর আসে চার। এখন শতকরায় যেতে হলে আমার হরটাকে একশো বানাতে হবে। এখানে আছে দশ, আমি আরও গুণ করব দশ, তাহলে কিন্তু দশ দশে একশো হয়ে যাবে। এখানে আছে চার, এখানেও গুণ করব দশ, অর্থাৎ এই সংখ্যাটা আর এই সংখ্যাটা সেম থাকবে গুণ করার সময়। তাহলে নিচে কিন্তু আমি একশো পেয়ে যাচ্ছি এবং উপরে চল্লিশ চলে আসছে। চল্লিশ আসা মানে হচ্ছে চল্লিশ পার্সেন্ট। অন্যভাবেও করা যায়, একশো দিয়ে গুণ করে উপরে নিচে তাও করা যায়, আবার শুধু একশো হরের লবের সাথে গুণ করলে তাও ভগ্নাংশ থেকে শতকরায় চলে যাওয়া যায়। এরপর সাত নাম্বারটা দেখো, সাত সাত নাম্বারটা বলছে এইরকম তিন ভাগের পাঁচ ভাগের তিনকে শতকরায় নিতে। তো শতকরায় নিতে হলে তোমার হরকে একশো বানাতে হবে, পাঁচ গুণ বিশ আর তিন গুণ বিশ, মানে হচ্ছে আমি হরটাকে এনিহাও একশো বানাবো। তো একশো এখন আমার হয়ে গেল, আর উপরে হয়ে গেল ষাট। উপরে যেটা হয় সেটার সাথেই শতকরা চিহ্ন চলে আসে, পার্সেন্ট সাইন। নেক্সট আট নাম্বার, দুশো টাকার বিশ পার্সেন্টে কত টাকা? এটা আমরা কিভাবে সমাধান করব? এইভাবে দেখো, দুইশো এর এরও দিতে পারি, গুণ চিহ্ন দিতে পারি। যেহেতু শর্ট কোশ্চেন আমি ডিরেক্ট গুণ চিহ্ন দিলাম, এর দিলেও হতো। বিশ পার্সেন্ট মানে উপরে বিশ নিচে একশো, তখন এইটাকে কাটলে হয় দুই, একশো দিয়ে দুই আর বিশ গুণ করলে হচ্ছে তোমার চল্লিশ টাকা, চল্লিশ টাকা। এরপরে হচ্ছে তোমার এটা ছিল হচ্ছে আট নাম্বার। এরপর নয় নাম্বার দেখো, একটি গ্রামে পনেরোশো লোকের মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট শিক্ষিত হলে শিক্ষিত লোকের সংখ্যা কত? এটা আমরা কিভাবে বের করব? একই প্রসেস। নয় নাম্বারটা দেখো, নয় নাম্বারটা হচ্ছে এই পনেরোশো এর ঠিক আট নাম্বারটার মতোই, এই পনেরোশো এর পঁয়ত্রিশ পার্সেন্ট শিক্ষিত মানে হচ্ছে উপরে পঁয়ত্রিশ নিচে একশো। এই একশো দিয়ে পনেরোশোকে কাটলে হয় এই দুই শূন্য দুই শূন্য কেটে যায়, মানে পনেরোই থাকে। এই পনেরো আর পঁয়ত্রিশ গুণ করবে, পনেরো আর পঁয়ত্রিশ গুণ করলে যেটা হয় সেটি হচ্ছে তোমার অ্যান্সার, পাঁচশো পঁচিশ জন, পাঁচশো পঁচিশ জন। নেক্সট হচ্ছে ছয় লিটার পানি কত লিটার পানির পঞ্চাশ পার্সেন্ট? তার মানে দশ নাম্বারটা দেখো, ছয় লিটার পানি, এই ছয় লিটার পানি কত লিটার পানির পঞ্চাশ পার্সেন্ট? অর্থাৎ যত লিটার আমরা খুঁজি সেটার পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে ছয় লিটার, তাহলে ওই সংখ্যাটা হচ্ছে বারো লিটার। অর্থাৎ বারো পঞ্চাশ পার্সেন্ট মানে হাফ, তাহলে বারো লিটারের হাফেই হয় ছয় লিটার। এইভাবে যদি না বোঝো ঐকিক নিয়মে করা যায়। যেমন এই পঞ্চাশ লিটার আছে একশো লিটারের মধ্যে, কারণ এখানে ছোট সংখ্যাটা আছে, বড় সংখ্যাটা আমরা খুঁজতেছি। এই পঞ্চাশ পার্সেন্টও ছোটো আর একশো হচ্ছে বড়, পার্সেন্টের জন্য একশো। তাহলে এটা আমরা ঐকিক নিয়মও করতে পারি। এই পঞ্চাশ আছে আমাদের একশোর মধ্যে, তাহলে একের মধ্যে কত আছে, আমি ডট টট কিছু দিচ্ছি না শর্টকাট বোঝানোর জন্য। একের মধ্যে কত আছে এরকম হবে, আর হচ্ছে ছয়ের মধ্যে কত আছে, ছয় লিটার কত লিটারের মধ্যে আছে সেটা। তো এই উপরে তোমার একশোর সাথে গুণ হবে ছয়, আর নিচে থাকবে পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে এটা কেটে দিলে হয় দুই, ওই দুই আর ছয় গুণ করলে হচ্ছে বারো, এইভাবে আসছে বারো লিটার। তো যদি আমরা সরাসরি বুঝি তো কোনো ব্যাপার না, সরাসরি বোঝা যায়, কারণ হচ্ছে কত লিটারের পঞ্চাশ পার্সেন্টে ছয় লিটার, মানে কত লিটারের হাফে হয় ছয় লিটার। তাহলে এটাকে ফুল করবা, ডাবল করবা, ছয় দুগুণ বারো, এটি অ্যান্সার হচ্ছে বারো লিটার। এগারো নাম্বার, বার্ষিক মুনাফার হার পাঁচ পার্সেন্ট হলে দুইশো টাকার দুই বছরের মুনাফা কত? আমরা সূত্র দিয়ে এক বছরের মুনাফাটা বের করি, সূত্রের মাধ্যমে আমরা সাধারণত এক বছরের মুনাফাটা বের করি। এই একটা সূত্র আমি আগেই লিখে রেখেছিলাম খাতার মাঝখানে, দেখো এই যে বার্ষিক মুনাফার সূত্র এটা। এই বার্ষিক মুনাফার সূত্রে আমরা শুধু মান বসিয়ে দিব। মান যদি বসানোর প্রশ্ন আসে তাহলে তোমার এই অঙ্কটার ক্ষেত্রে বার্ষিক মুনাফার হার দেখো দেওয়া আছে পাঁচ পার্সেন্ট হয়ে গেল, এই যে পাঁচ পার্সেন্ট, আর বলা আছে দুইশো টাকা। তাহলে এখানে সূত্র অনুসারে আমরা লিখবো হচ্ছে আসল, আসল হচ্ছে দুইশো গুণ বার্ষিক মুনাফার হার হচ্ছে পাঁচ, আর এটা সূত্রের নিচে হয় একশো, এই একশোকে দুইশো কাটলে দুই, তো এখানে আসে হচ্ছে আমার পাঁচ দুগুণ দশ, এটা এক বছরের। এই বার্ষিক মুনাফা কথার অর্থ হচ্ছে এক বছর, তাহলে এই দশ টাকা হচ্ছে এক বছর, সুতরাং আমাকে দুই দুই দিয়ে গুণ করতে হবে, কারণ আমাকে দুই বছরের কথা বলছে। এই জন্য উত্তর হচ্ছে বিশ টাকা। এটার উত্তর দেখো বিশ টাকা আছে। নেক্সট, বারো পার্সেন্ট মুনাফায়, এই যে বারো পার্সেন্ট মুনাফায় চারশো টাকার এক বছরের মুনাফা কত? এইরকম বার্ষিক মুনাফার সূত্র দিয়ে করে ফেলবে, এইভাবে মানটা বসিয়ে করে ফেলবে। নেক্সট, একটি বই একশো বিশ টাকায় ক্রয় করে একশো চুয়াল্লিশ টাকায় বিক্রি করলে কত পার্সেন্ট লাভ হবে? এখানে তোমরা একটা কমন ভুল করো, সেটা হলো এখান থেকে বিয়োগ করেই সেই সংখ্যার গায়ে পার্সেন্ট তোমরা দিয়ে দাও। এখান থেকে বিয়োগ করেই পার্সেন্ট দেওয়া যাবে না। এখান থেকে বিয়োগ করলে শুধু কত টাকা লাভ হলো সেটা, কিন্তু শতকরা লাভ ভিন্ন জিনিস, শতকরা লাভ ভিন্ন জিনিস। সো এখান থেকে আমরা প্রথম কাজ হবে এই সংখ্যা দুটো বিয়োগ করা।
একশো চুয়াল্লিশ থেকে একশো বিশ বাদ দিবেন, একশো চুয়াল্লিশ থেকে একশো বিশ বাদ দিলে থাকে চব্বিশ টাকা। এই চব্বিশ টাকা হচ্ছে লাভ হয়। এখন লাভ এবং ক্ষতি, শতকরা লাভ ক্ষতি হচ্ছে ক্রয় মূল্যের উপর নির্ভর করে। এইখানে ক্রয় মূল্য হচ্ছে একশো বিশ টাকা, এটা ঐকিক নিয়মে করা যায়। একশো বিশ টাকায় লাভ হয় চব্বিশ টাকা, এক টাকায় কত, একশো টাকায় কত, অথবা এইভাবে আমরা বের করতে পারি। দেখো এক ক্রয় মূল্যটাকে নিচে লিখবা, অলওয়েজ ক্রয় মূল্য নিচে থাকবে, কত টাকা লাভ হলো সেটা উপরে লিখবো, আর শতকরা কত লাভ হলো একশোতে গুণ করব। করার পরে কাটাকাটি করে তুমি অ্যান্সার পেয়ে যাবে। এই দুটোকে বিশ দিয়ে কাটতেছি, পাঁচ বিশে একশো, ছয় বিশে একশো বিশ, এই ছয় দিয়ে আবার এটাকে কাটলে চার ছয় চব্বিশ, চার আর পাঁচ বেঁচে আছে, চার পাঁচে বিশ, এটার উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট। ওখানে উত্তর দেওয়া আছে দেখো বিশ পার্সেন্ট। নেক্সট চোদ্দো নাম্বারটাও অনেকটা একই রকম। একটি কমলা দশ টাকায় কিনে নয় টাকায় বিক্রি করলে শতকরা কত ক্ষতি হয়? আগে একটা লাভ ছিল, এটা শতকরা ক্ষতি কত হবে? এই শতকরা সাইনও থাকতে পারে, এই সাইনও থাকতে পারে, কথাও লেখা থাকতে পারে, একই জিনিস। তাহলে এই পনেরো নাম্বারটা আমরা কিভাবে করব? একটা কমলা কিনছে দশ টাকায়, বিক্রি করছে নয় টাকায়, সুতরাং ক্ষতি হয়েছে এক টাকা। এই এক টাকা ক্ষতিকে শতকরা ক্ষতিতে নেওয়ার সিস্টেম দেখো, ক্রয় মূল্য নিচে যাবে আর উপরে যাবে একশো, সূত্রের একশো, এখানে এক, এখানে দশ, দশ একে দশ, এটার উত্তর হচ্ছে দশ পার্সেন্ট। এটার উত্তর কিন্তু তোমরা সুন্দর করে এক পার্সেন্ট লিখে অনেকে চলে যাবে, এই যে বিয়োগ করে এক পেয়েছো, এক পার্সেন্ট এক দিয়ে চলে যাও, কিন্তু খেয়াল রেখো একটা এক হবে না, অন্য কিছু হবে। নেক্সট একশো পার্সেন্ট এ কত হবে? এক হবে, কারণ এটা তোমাদেরকে বইয়েই আমি ক্লাসে দাগিয়ে দিয়েছিলাম যে একশো পার্সেন্ট মানে এক, সেটা কিভাবে? আচ্ছা, এটা আমাদের ছিল তেরো নং আর এটা ছিল চোদ্দ নং, এখন আমরা যাচ্ছি পনেরো নং। এই একশো পার্সেন্ট যদি আমরা ভগ্নাংশে লিখি, দেখো এই একশো উপরে থাকবে আর পার্সেন্ট চিহ্ন বা শতকরা চিহ্নের জন্য একশো নিচে আসবে, আর ভগ্নাংশের ক্ষেত্রে উপরে নিচে সব কেটে গেলে এক হয়। এটা আমাদের বইয়ে আছে, বইয়ে কাটাকাটিটা নাই, বাট উত্তর এক এটা আছে। দেন ষাট টাকার পনেরো পার্সেন্ট থেকে পঞ্চাশ টাকার আট পার্সেন্ট কত কম? এই ষাট টাকার পনেরো পার্সেন্ট এটা আমরা এইভাবে বের করবো। দেখো ষাট গুণ পনেরো পার্সেন্ট মানে উপরে পনেরো নিচে একশো, আর এখান থেকে বিয়োগ করব পঞ্চাশ টাকার চার পার্সেন্ট, চার পার্সেন্ট মানে উপরে চার নিচে একশো। তাহলে এইখানে যদি কাটাকাটি করি, দেখো বিশ দিয়ে কাটতেছি, তিন বিশে ষাট, পাঁচ বিশে একশো, পাঁচ দিয়ে এটাকে কাটলে আবার তিন, এই পাশে আমরা পারছি তিন তিনে নয়, বিয়োগ এই পাশে যাই, এই একশো আর পঞ্চাশ, ওকে, এখানে একটা ভুল লিখছি, এখানে আট পার্সেন্ট আছে প্রশ্নে, দেখো আট পার্সেন্ট। তাহলে এখানে আসে দুই, দুই দিয়ে আবার আটকে কাটলে পাওয়া যায় চার, তাহলে এই পাশে পাচ্ছি আমি চার। তো নয় থেকে চার বিয়োগ করলে কত কম বা বেশি বলে বিয়োগ করতে হয়, উত্তর হচ্ছে পাঁচ, পাঁচ টাকা বেশি বা কম। এই পাশের অংশ সলিউশন করে পেলাম নয়, এই পাশের অংশ সলিউশন করে পেলাম চার, নয় থেকে চার বাদ যাবে, হবে পাঁচ। এরপরে আসল কি, এখানে সংজ্ঞার উত্তর দেওয়া আছে দেখো, বিনিয়োগকৃত টাকাকে আসল বলে, অর্থাৎ যে টাকাটা বিনিয়োগ করা হয়, বিনিয়োগ মানে হচ্ছে লেনদেনের শুরুতে যে টাকাটা ইনভেস্ট করা হয়, ব্যাংকে রাখা হয় অথবা ব্যাংক থেকে লোন হিসেবে নেওয়া হয়, দোনোটাই আসল। অর্থাৎ কোনো কাজে শুরুতে যে টাকাটা বিনিয়োগ করা হয়, বিনিয়োগ মানে হচ্ছে ইনভেস্ট, ইনভেস্ট বা তোমাকে আরও যেভাবে বলা যায়, যে টাকাটা দিয়ে বিজনেস স্টার্ট করা হয় বা কোনো কাজ শুরু করা হয় সেটাকে বলা হয় আসল, ঠিক আছে। এই আসলটা হচ্ছে বিনিয়োগকৃত টাকাকে বলে আসল। পরের প্রশ্ন হচ্ছে মুনাফা, আসলের অতিরিক্ত যে আসলের অতিরিক্ত টাকাকে মুনাফা বলে, অর্থাৎ ব্যাংকে টাকা রাখলে বা ব্যাংক থেকে লোন নিলে এই আসলের উপর অতিরিক্ত একটা পার্সেন্ট হারে মুনাফা দিতে হয়, ওইটা হচ্ছে অতিরিক্ত টাকা। নেক্সট, ষোলো জন লোক কতজন লোকের বত্রিশ পার্সেন্ট, এই বত্রিশ পার্সেন্ট আসলে কতজনের মধ্যে, পার্সেন্ট মানে একশো। এটা সমাধান ডিরেক্ট, এটা আমাদের বইয়ে আছে, দেখো সমাধান করে রেখেছি, ছিয়ানব্বই বা পঁচানব্বই পেজে তিনটা শর্ট শূন্যস্থান আকার আছে, ওইখানে আছে এটা। ষোলো জন লোক কতজন লোকের বত্রিশ পার্সেন্ট। একটা জিনিস খেয়াল করো, এই সংখ্যাটা হচ্ছে, এই সংখ্যাটা ডাবল, তার মানে হচ্ছে এই বত্রিশ পার্সেন্ট আর এখানে আছে ষোলো, এই অর্ধেক আছে এখানে অর্ধেক, আর শতকরার অর্ধেক হচ্ছে পঞ্চাশ, এটার উত্তর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। কীভাবে আসে দেখো, সমাধানটা আমি লিখে দিচ্ছি, দেখো বিশ নাম্বারটা, এই বিশ, ওই বত্রিশ পার্সেন্ট মানে হচ্ছে বত্রিশ জন লোক আছে একশো জনের মধ্যে, তাহলে একজন লোক আছে উপরে একশো নিচে বত্রিশ জনের মধ্যে, সুতরাং আমাদের বলছে ষোলো জন লোক আছে কত জনের মধ্যে, ষোলো জন, তাহলে এই ষোলো হবে গুণ, একশোর সাথে গুণ হবে ষোলো, আর নিচে হবে বত্রিশ, বত্রিশ, ষোলো আর বত্রিশ কেটে এখানে হয় দুই, ষোলো দুগুণ বত্রিশ, এই দুই দিয়ে আবার একশোকে কাটলে হয় পঞ্চাশ। এইভাবে উত্তর আসছে পঞ্চাশ জন, যেটা মুখে মুখেও বের করা যায় একটু বুদ্ধি খাটিয়ে। ষোলো আর বত্রিশ যেহেতু একটার অর্ধেক, এই কারণে এখানে পঞ্চাশ পার্সেন্ট আছে, পঞ্চাশ জন আছে আর কি, পঞ্চাশ জন। নেক্সট একুশ, একশো বিশ কেজির বিশ পার্সেন্টে কত কেজি? এটা এর এর মাধ্যমে বা গুণের মাধ্যমে করবা, এর এর মাধ্যমে বা গুণের মাধ্যমে। এই একশো বিশ এর বা গুণ বিশ পার্সেন্ট মানে হচ্ছে উপরে বিশ নিচে একশো, একশো বিশ আর একশো কাটাকাটি করা যায় বিশ দিয়ে, পাঁচ বিশে একশো, ছয় বিশে একশো বিশ, এই পাঁচ দিয়ে এটাকে কেটে দেওয়া যায়, চার পাঁচে বিশ, উত্তর হচ্ছে চব্বিশ। এটাও আমাদের বইয়ে আছে, দেখো ওই শূন্যস্থান দুটো একই জায়গায় আছে। এরপরে ক্ষতির সূত্র এবং লাভের সূত্র। ক্ষতির সূত্র, ক্ষতি হলে হচ্ছে ক্রয় মূল্য আগে থাকবে, বিক্রয় মূল্য পরে থাকবে, আর লাভ হলে বিক্রয় মূল্য আগে থাকবে, ক্রয় মূল্য পরে থাকবে। এই যে ক্ষতি দেখো, ক্ষতির সূত্র ক্রয় মূল্য আগে বিক্রয় মূল্য পরে, মানে ক্রয় মূল্য বড় বিক্রয় মূল্য ছোট, আর লাভ হলে বিক্রয় মূল্য বড় ক্রয় মূল্য ছোট। বড় মানে এটা যেটা আগে সেটাকে বিয়োগ করতে হবে, মানে এটা বড়। আর লাভ ক্ষতি সবসময় শতকরা লাভ ক্ষতি বা শুধু লাভ ক্ষতি, এই চ্যাপ্টারে যদি এটা নিয়ে কথা হয়, লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে। এই যে ক্রয় মূল্যের উপর নির্ভর করে, মনে রাখবে এটা ম্যাক্সিমাম বাচ্চা বিক্রয় মূল্য লেখে, এখানে হবে ক্রয় মূল্যের উপর নির্ভর করে। লাভ বা ক্ষতি হিসাব করা হয় ক্রয় মূল্যের উপরে। তো এটা ছিল আমাদের আজকের নয় চ্যাপ্টারের সমাধান। তো সবাই ভালো থেকো, বোঝার চেষ্টা করো, কোনোটায় প্রবলেম থাকলে সরাসরি ক্লাসে প্রশ্ন করো। ধন্যবাদ, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।